না, দিদি বলছে আলুর চপ ভাজো, তো আলুর চপ ভাজার মতন তো জায়গা দিতে হবে না। আলুর চপটা ভাজবো, গুমটিটাই তুলে দিল, তো আমি আলুর চপটা ভাজবো কোথায়?
ভোট কেন দেবেন?
দেবো না, আমার ভোট আমি দেবো না, আমার ইচ্ছে না, আমার ইচ্ছে আমি দেবো না। কেন? আমরা যদি রাস্তায় যাবো আমাদের কারোর লাগবে না, কোনো পার্টি পলিটিক্স কিছুই লাগবে না। আমাদেরকে তুলে দিয়েছে, কিন্তু আমাদের থাকার জায়গা, করার খাবার জায়গা দিতে হবে।
পাইনি ততদিন দিদি খুব ভালো ছিল, দেখছি যে কখন আমি রাজত্বটা পাবো, সিট পেয়ে যাবো, তুলে দেবো হকারদের। ওরা না করে খাক, চুরি করুক, চামারি করুক, ওর মতন সব মেয়েরা আবার দাঁড়াবে, তবে ও শান্তি পাবে। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় মানে থাকার অনেক জায়গা না, ও নিজে থাকার ঠিকানা আছে, ফুটপাতে শুয়ে থাকে, ও আমাদের কি থাকার জায়গা দেবে?
জানি না আমাদের সঙ্গে কেন এরকম করা হলো, সেটাও জানি না স্যার। আমরা জানি না কি করব, কি খাবো, কি পড়বো, মেয়েকে কি করে পড়াশোনা। আমার একটাই লক্ষ্য, আমার মেয়েকে পড়াশোনা শেখানো, এটাই আমাদের নির্ভরশীল। এটা করে আমার মেয়েকে পড়াশোনা করার যেটুকুনি করাচ্ছি আমার এটার ওপরে। আমার মেয়ে একটা টিচার পায় না। আমি কিছু জানি না, আমি শুধু একটাই জানতে চাই, আমাদের একটা উপায় বের করে দিক যাতে আমার মেয়েকে আমি পড়াশোনাটা করাতে পারি। আমাদের কোনো সুযোগ আসেনি কারুর কাছে যাওয়ার মতো।
দোকানগুলো রয়েছে, এরা প্রায় 30 বছর ধরে আমাদের দোকানগুলো রয়েছে এবং কলকাতা কর্পোরেশনের থেকে হকার কার্ড দেওয়া আছে এবং এখানে একটা ইউনিয়ন রয়েছে যারা এই হকারদেরকে ম্যানেজমেন্ট করে। Kolkata police চাইলে ইউনিয়নের কাছ থেকে অথবা কর্পোরেশনের কাছ থেকে লিস্ট চাইতে পারতো যে কত দোকানদার আছে, কত বছর পুরনো আছে, তার মধ্যে তারা আইডেন্টিফাই করতে পারতো যে এই দোকানদারকে পার্টিকুলার নোটিশ করা, যে তারা যেন সময়ের মধ্যে এখান থেকে শিফট করে নেয়। মুখ্যমন্ত্রী কিন্তু একবারের জন্য বলেনি যে রোড ক্লিয়ার করো, তার মানে দোকান ভেঙে তুলে নাও।
পড়াশোনা চালাই। আমার মেয়ে ইংলিশে অনার্স করছে, যোগমায়া দেবী কলেজ থেকে পড়াশোনা করছে। আমার মেয়ের পড়াশোনা করার আরও ইচ্ছা, ও বিএড করার ইচ্ছা আছে। আমি জানি না আমি কি করে করাবো আমার মেয়ের পড়াশোনা, এরপরে আমি কি করে পড়াশোনা করবো আমি জানি না, আপনারাই কিছু বলে দিন। আমার 15 সালের দোকান আমার, আমরা জানি এসব কার্ড আছে, আমাদের কোনো ভয় নেই। আমরা সেই আমাদের এরমভাবেই সাপোর্ট করা। আমাদের বললো যে আপনারা এখান থেকে তুলুন, এরপরে যেন ফার্দার এখানে না দোকান বসানো হয়। আমরা কিন্তু এরপরে বসালে আমাদের তুলে নিয়ে যেতে আমরা বাধ্য হব এখানে।